গোটা ভারতবর্ষ জুড়ে একের পর এক ঘটেই চলেছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। তবে ফের আবারও ঘটল একটি ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। এবার আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি এক্সপ্রেস ট্রেনের তিনটি বগি। এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কিভাবে আগুন লাগলো, সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। বন্ধুরা, আচমকাই ট্রেনের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকলো আগুন। রবিবার এমনই ঘটনা ঘটেছে অন্ধ্রপ্রদেশের Visakhapatnam রেলওয়ে স্টেশনে। সেখানেই দাঁড়িয়ে থাকা কোরবা Visakhapatnam এক্সপ্রেসের তিনটি এসি কামরায় আচমকাই আগুন লাগে। তবে স্বস্তির বিষয়, এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো প্রাণহানির কিন্তু খবর পাওয়া যায়নি। সব যাত্রী নিরাপদে রয়েছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে এদিন কোরবা Visakhapatnam এক্সপ্রেসের এ ওয়ান কামরায় প্রথমবার আগুন দেখতে পান যাত্রীরা। এরপরেই তারা বিপদ ঘটিত ঘন্টিটা বাজিয়ে এই ঘটনা ট্রেন আধিকারিকদের নজরে আনেন। তৎক্ষণাৎ ট্রেনের তিনটি এসি কামরা খালি করে দেন আধিকারিকরা। জানা গিয়েছে, কোরবা থেকে আসার পর ট্রেনটি তিরুপতি যাওয়ার কথা ছিল, তার মাঝেই Visakhapatnam রেলওয়ে স্টেশনে ঘটল বিপত্তি। এই ঘটনা প্রসঙ্গে এক আধিকারিক জানিয়েছেন, যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য বিশেষ করে ব্যবস্থা করতে হবে। এই ঘটনা প্রসঙ্গে ট্রেনের মধ্যে থাকা এক প্রত্যক্ষদর্শী জানান, Visakhapatnam স্টেশনে ট্রেন থেকে নামছিল বেশ কয়েকজন যাত্রী। আচমকাই একটি এসি কামরায় আগুন লেগে যায় আর তার মুহূর্তের মধ্যেই তিনটি কামরায় ছড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবে এই ঘটনায় ট্রেনের মধ্যে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে যান। তবে কি করে এমন ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি, কিন্তু বারবার কেন একের পর এক দুর্ঘটনা ঘটছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তো বন্ধুরা, আমাদের মনেও কিন্তু একটি প্রশ্ন কিন্তু উঠছে যে কিছুদিন পর পর ভয়াবহ ট্রেন দুর্ঘটনাগুলো কি করে ঘটছে। কখনো দেখা যাচ্ছে ট্রেনের লাইন থেকে লাইনচ্যুত হয়ে যাচ্ছে এক্সপ্রেস ট্রেন থেকে শুরু করে মালগাড়ি, কখনো একই রুটে চলে আসছে দু দুটি ট্রেন, কখনো আবার ট্রেনের মধ্যে আগুনও লেগে যাচ্ছে। কি করে এই দুর্ঘটনাগুলো ঘটছে, অবশ্যই কিন্তু রেল কর্তৃপক্ষকে ব্যাপারটি কিন্তু নজরে রাখতে হবে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন যে সরকারকে কি ব্যবস্থা করা উচিত। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।